আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার কোয়েল পাখির বাচ্চা ফুটেছে আজকে। তো কালকে থেকেই আমার বাচ্চাগুলো ফুটেছে, ঈদের দিন থেকেই। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই সুন্দর এসেছে, দেখেন আপনারা, ঝরঝরে আছে ফুটফুটে। তো আমি তো প্রথমে ফার্স্টে মনে করছিলাম আমার বাচ্চা অনেকগুলোই ফুটবে না, কারণ আপনাদের আপনারা আমাদের এইদিকে কারেন্টটা অনেক পরিমাণে ডিস্টার্ব করছে। তো তারপরে আল্লাহর রহমতে প্রায় ভালো বাচ্চাই ফুটেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, আমার দেখে খুবই ভালো লাগছে যে কত সুন্দর নাদুস নুদুস ফুটফুটে বাচ্চা। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি নিয়ে আসলাম। তো আমি এবার মেশিনে আটশো পিসের মতো আমি ডিম বসিয়েছিলাম। তো মোটামুটি ভালো ডিম ফুটেছে, আর কিছু বাকি আছে। ওই যে দেখেন পাশ দিয়ে খেলা করতেছে ওইদিকে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে আমার। আপনারাও অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লাগছে। আর আমি তো ফার্স্টে মনে করছিলাম এই মেশিনে আপনার কারেন্টে ডিস্টার্ব করলে হয়তো বা ডিম ফুটবে না, কিন্তু তাও ভালোই ফুটেছে। কারেন্টে ডিস্টার্ব করছিল, কিছু হয়নি। তো আমার ব্যাকআপ কোনো সিস্টেম নাই, আমি বাচ্চা শুধু কারেন্টেই ফোটাই, আমার জেনারেটর বা আইপিএস একটাও নাই আমাদের এই জায়গায়। তো সামনে চিন্তা ভাবনা আছে একটা জেনারেটর কেনার জন্য, তো বাচ্চা ফোটানোর জন্য। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের খামার বারাকা দান করে। এই বলে আজকে আমার ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।